ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর সোবার কালারের মধ্যে আনকমন থ্রি পিস গুলো দিয়ে দিব এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন ডিজাইনটাও অনেক সুন্দর চমৎকার আনকমন পিছনের ডিজাইনটা হবে অত সুন্দর চমৎকার ডিজাইন অন্য প্রিন্ট হবে তো আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ লাগে পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারেন চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট সাইজের বড় কাপড়ের মধ্যে এই কালেকশনটা পেয়ে যাবে দেখাবো খুবই আনকমন টাইপের কিন্তু থ্রি পিস আমরা অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি আশা করি আপনারা এখান থেকে চয়েস করে নেবেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর হেফ সুন্দর চমকা ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন কত পিছনের যদি আপনাদের চমৎকার হয়ে থাকে তাহলে ডিজাইনটাও কনফার্ম করে আপনি আপনার ঠিকানা মতো নিতে পারেন এই যাচ্ছেন কামিজের সামনের ফ্রন্ট সাইড হেভবি চমৎকার ডিজাইন হবে হেফবি সুন্দর ফুল হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হেফ কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে কোয়ালিটি কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে ওনার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার লেভেলে অনেক সুন্দর চমৎকার লেভেলে অনেক সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে ওনারটা তো দেখতে পারতেছেন যে আমাদের ওনার সাইজটা কী ওনার সাইজটা কি দেখছেন কত সুন্দর ডিজাইন হবে আজকে বাম্পার অফার থাকবে আমাদের স্পেশাল যে প্রোডাক্ট সেটা হচ্ছে জমজম জমজম থ্রি পিস আজকে আমি আজকে যে অফারটা দিব সেই অফারটা শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন এত ভালো মাল এত কম রেটে কীভাবে দেয় আজকে কালকে আমরা যে অফারটা দিয়েছিলাম আজকে দেখেন পুরোপুরি মোটামুটি র্যাক খালি হয়ে আসছে তো এই যে যে একটা অফারের যে একটা প্রভাব অলরেডি কিন্তু পড়া শুরু করেছে তাই আজকে ঝটপট করে যেই অফারে যে মালগুলো আমাদের কাছে স্টকে থেকে থেকে গিয়েছে এবং নতুন কিছু গোডাউনে মাল স্টোর জমা হয়েছে সেই মাল নিয়ে আজকে ভিডিও থাকবে শুধু আজকে এই ধরনের মালই থাকবে না আজকে দেখেন জবা প্রিন্টের মধ্যে সুপার প্রিমিয়াম হিট ডিজাইনটা এই কালেকশনটাও থাকবে তো আমরা আজকে ভিডিওতে মূলত মূলত দেখাবো বাটিকের কিছু কালেকশন দেখাবো এপ্রুয়ান শুধু যে এইগুলোই দেখাবো বিষয়টা এরকম নয় আজকে আমরা দেখাবো গোলা আহমেদ কালামকারী দেখাবো পাকিস্তানে আপডেট স্যালোয়ারের প্রিন সহকারে থাকবে হচ্ছে আপনার বাটিকের কিছু কালেকশান বুটিক্সের কিছু কালেকশান মার্শালের কিছু কালেকশান আজকে ভিডিওটি খুবই স্ট্যান্ডার্ড লেভেলের যে কালেকশানগুলো রয়েছে দামি কম দামি মিডিয়াম দামি এবং প্রিমিয়াম কোয়ালিটি মোস্ট সেলিং প্রোডাক্ট সব কিছু আজকে ভিডিওতে থাকবে তাই শুরুতেই বলবো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর যারা এখন পর্যন্ত স্ক্রিন শট দিয়ে অর্ডার করবেন করবেন চিন্তা করতেছেন অবশ্যই ভিডিওর মধ্যে যে কালেকশনগুলো পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন তাই আমি ভিডিও শুরুতে আবারও বলে দেবো আমাদের দোকানের ঠিকানা ইসলামপুর ঢাকা লায়ন টাওয়ার মার্কেট পনেরো ষোলো নম্বর হচ্ছে আমাদের দোকানের অ্যাড্রেস যারা যারা আসবেন আমাদের লোকেশন অনুযায়ী চলে আসবেন কত সুন্দর একটি ডিজাইন হবে এই কামিজটার কালারটা দেখেন একেবারে অরিজিনাল কালার প্রতিটা কালারের রং কালার গ্রান্টি হান্ড্রেড পার্সেন্ট রয়েছে আমাদের আর অবশ্যই যারা যারা নিবেন দশ ডিজাইন থেকে দশ পিস নিতে পারবেন নতুন উদ্যোক্তাদের জন্য বিশাল একটা ডিসকাউন্ট অফার থাকবে এই হচ্ছে দেখেন পিছনের সাইড হবে এই হচ্ছে ম্যাচিং কালারের স্যালোয়ার হবে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে আমরা কামিজটির যদি উন্যাটা দেখিয়ে দিই আমরা পুরো উন্যা দেখাবো না জাস্ট আমরা অর্ধেক অন্যটা খুলে দেখাবো এই হচ্ছে কামিদের অন্যটা এ যদি আপনাদের এই ড্রেসের এই প্রাইসের এই থ্রি পিসটি পছন্দ হয়ে থাকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অর্ডার করবেন যথেষ্ট পরিমাণে সুন্দর কালেকশনগুলো দেখাবো যথেষ্ট পরিমাণে সুন্দর কালেকশনগুলো দেখাবো এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর অনেক চমৎকার একটি ইউনিক ডিজাইন হবে এই হচ্ছে কামিদের ফ্রন্ট পার্টটা দেখুন অনেক চমৎকার একদম রয়্যাল ক্লাসের প্রোডাক্ট আর এই হচ্ছে আমাদের পিছনের সাইডটা দেখুন পিছনের সাইডটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে কত আনকমন একটি থ্রি পিস হবে তো এই ডিজাইনটাও কিন্তু আপনি কনফার্ম করে নিতে পারেন এই হচ্ছে আমাদের পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কি আমাদের কাপড় হবে আমরা প্রত্যেকটা থ্রি পিস যেই সব ডিজাইনগুলো আজকে দেখাবো আপনারা আপনাদের একটা ভিডিও দেখি আমাদের যথেষ্ট হয়ে যাবে আর কোন থ্রি পিস কেনার জন্য কারণ মিডিয়াম দামি কম দামি দামি বেশি দামি সব ধরনের প্রোডাক্ট কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো এরপর দেখাই এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইট এটা হচ্ছে একেবারে সামনের সাইডটা হবে অনেক সুন্দর ডিজাইনের হবে সামনের সাইডটা হবে আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা যদি ঘোরাই দেখাই এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে হেভি কোয়ালিটিফুল থ্রি পিস হবে হেভি কোয়ালিটি ফুল থ্রি পিসগুলো পেয়ে যাবেন এই হচ্ছে কামিজের পিছনের সেট হবে এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে কামিজের সালোয়ারি কাপড়টা অনেক সুন্দর চমক্কার ডিজাইনের স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিদের ওড়নার ডিজাইন দেখুন ওড়নার ডিজাইনটা হেভি চমক্কার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন আমরা আজকে পাঁচ হাত নামাজে উড়নার অফার প্রাইজে কিছু জমজম থ্রিপিস দেখাবো সাতশো টাকা দামের এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখেন আগে থেকে ওপর থেকে নিষ্প পর্যন্ত সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি যারা যারা নিবেন বাংলাদেশের চৌষট্টি জেলার মানুষই কিন্তু এই থ্রি পিসগুলো ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন এই হচ্ছে আর একটি ব্ল্যাক কালারের ডিজাইন এই ডিজাইনটাও মশাল অনেক সুন্দর সোবার কালারের মধ্যে আনকমন থ্রি পিসগুলো দিয়ে দেবো এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন হবে আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইন হবে পিছনের ডিজাইনটাও অনেক সুন্দর চমক্কার আনকমন পিছনের ডিজাইনটা হবে এই যে দেখুন যে কত সুন্দর চমক্কার ডিজাইনের পিছনের ডিজাইনটা হবে আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড়টা হবে অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইনের পিছনের ডিজাইনগুলো হবে ওনারটা ওনার ফ্যাশনটা দেখাই এই হচ্ছে ওনার ফ্যাশনটা দেখুন কতটা চমৎকার ডিজাইন হবে কতটা চমৎকার ডিজাইন হবে ওনার প্রিন্টটা দেখেন যে কত সুন্দর চমৎকার ডিজাইন ওনার প্রিন্ট হবে তো আপনাদের যদি এই ডিজাইনগুলো পছন্দ লাগে পছন্দ হয় তাহলে অবশ্যই নিতে পারেন এরপর দেখাবো মধ্যে ডিজাইন এই ব্লু ব্লুর মধ্যে একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর চমৎকার একেবারে রয়্যাল ক্লাসের পাকিস্তানের মাস্টার কপি বলতে পারেন সেটা হচ্ছে ভিআইপি জমজম এ গ্রেড এবং ভিআইপি জমজম এ গ্রেড মধ্যে সবচেয়ে সেরা প্রিমিয়াম কোয়ালিটি যেটা রয়েছে সেটা কিন্তু আমরা অবশ্যই দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় এই হচ্ছে আমিদের অন্য ডিজাইনটা আমরা অন্য ডিজাইনটা ফুল অন্যই খুলে দেখাই এই হচ্ছে কামিজের উনার ডিজাইনটা আজকে জমজম থাকবে বেসিক্যালি অনেকগুলো ডিজাইন থাকবে যারা যারা জমজম ড্রেস নিতে চাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকা দামে তারা কিন্তু এখান থেকে অবশ্যই অবজারভেশন না করে দ্রুত অর্ডার করে নেবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা মাসাল অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি বেস্ট সাইজের বড় কাপড়ের মধ্যে এই কালেকশানটা পেয়ে যাবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখাবো খুবই আনকমন টাইপের কিন্তু থ্রি পিসগুলো আমরা অবশ্যই আপনাকে দেখিয়ে দিচ্ছি আশা করি আপনারা এখান থেকে চয়েস করে নিবেন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে দেন এই হচ্ছে কামিজের ওড়নাটা ওড়নাটা বেশ বড় পাঁচ হাত নামাজ ওড়না হবে পাঁচ হাত নামাজ ওড়না হবে এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু এই থ্রি পিসটা পেয়ে যাবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখেন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে ভালো লাগলে কিন্তু যথেষ্ট পরিমাণে আজকে ভালো লাগার মতো ড্রেস রয়েছে যথেষ্ট পরিমাণে এই হচ্ছে ফ্রন্ট পার্ট যারা যারা দেখে নিচ্ছেন স্ক্রিনশট শর্ট দিয়ে প্লিজ অর্ডার কনফার্ম করে ফেলবেন আর আজকে ফুরকান ফেব্রিক্স ইসলামপুর থেকে যেই দামে থ্রি পিসগুলো আপনাদের পাইকারি দামে দিচ্ছে অবাক করার মতো রেটে দিচ্ছে অবাক করার মতো রেটে দিচ্ছে এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা একটু দেখিয়ে দিচ্ছি এভরি ওয়ান অবশ্যই একটু দেখে নিন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার টাইপের কিন্তু ওনার ডিজাইনটা হবে মাত্র সাতশো টাকা মূল্যে কিন্তু আপনারা জমজম থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে একেবারে পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম মোলাম টাইপের বেস্ট থ্রি পিস গুলো আপনারা কিন্তু আমার কাছ থেকে পেয়ে যাবেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইনটা হবে অনেক সুন্দর হেভি সুন্দর চমৎকার ডিজাইন আর এই হচ্ছে কামিদের পিছনের ডিজাইনটা দেখুন কত চমৎকার ডিজাইন হবে পিছনের ডিজাইনটা এভ্রি যদি আপনাদের এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে এই ডিজাইনটাও কনফার্ম করে আপনি আপনার ঠিকানা মতো নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ারি কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্য ডিজাইনটা হবে ওনার ডিজাইনটা কিন্তু বেশ চমৎকার বড় সাইজের একটু উনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা আমরা অলরেডি খুলে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে ওনার ডিজাইনটা তো বন্ধ যারা যারা দেখবেন যারা যারা নিবেন যারা যারা পাইকারি ব্যবসা করতে চাচ্ছেন সাতশো পঞ্চাশ টাকায় কিছু জমজম থ্রি পিস নিয়ে ব্যবসা করার সুযোগ সুবিধা কিন্তু অলরেডি আপনাদের রয়েছে এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটু ডিজাইন হবে অনেকটা প্রিমিয়াম কোয়ালিটি আর আমাদের প্রত্যেকটা ফেব্রিক্সের কালার গ্রান্টি অনেকে রয়েছে যে কালার উঠে যায় কি না ভাই আমাদের কোনো প্রোডাক্টের কালার উঠবে না যদি উঠে যায় কথার কথা যদি উঠে যায় তাহলে বানানো যে জামা আপনি নিয়ে বিক্রি করেছেন আপনার কাস্টমার করেছে সেই কাস্টমার ফেরত নিতে আমরা বাধ্য থাকিব অবশ্যই ভিডিওটি রেকর্ড থেকে যাবে আর আমাদের প্রত্যেকটা ম্যামোর মধ্যে গ্রান্টি লেখা রয়েছে এই হচ্ছে কামিজের এই হচ্ছে কামিজের অন্যা অন্যাটা দেখুন বেশ বড় পাঁচ হাত নামাজি অন্য হবে বেশ বড় পাঁচ হাত নামাজই ওড়না হবে এভরি পেয়ে যাচ্ছেন কিন্তু চিপ অ্যান্ড বেস্ট একটা প্রাইস এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন ফুরকান ফেব্রিক্স থেকে এই হচ্ছে কামিজের সামনের ফ্রন্ট সাইড হেভি বি চমৎকার ডিজাইন হবে হেভি সুন্দর সুন্দর কোয়ালিটিফুল হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন হেভি কোয়ালিটিফুল একটা ডিজাইন হবে হেভি কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে অন্যার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর প্রিন্ট হবে প্রতিটা প্রিন্ট কিন্তু চমৎকার লেভেলে অনেক সুন্দর চমৎকার লেভেলে অনেক সুন্দর ডিজাইন হবে এই হচ্ছে ওনারটা তো দেখতে পারতেছেন যে আমাদের ওনার সাইজটা কি দেখছেন কত সুন্দর ডিজাইন হবে আপনারা অবশ্য আমাদের কাছ থেকেও দ্রুত স্কিং দিয়ে অর্ডার করে ফেলবেন এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটাও মাসাল্লাহ অনেক সুন্দর চমৎকার আনকমন থ্রি পিসের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন হেভি চমৎকার ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন এবং কামিজের পিছনের ডিজাইনটাও একটু দেখিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিদের সামনের আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটাও কিন্তু অনেক চমৎকার পিছনের ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সালোয়ার সালোয়ারের কাপড়টা অনেক চমৎকার সালোয়ার হবে এই হচ্ছে কামিজের উন্যা দেখাই উনাটা একটু দেখিয়ে দিই এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে ওনার ওনার ডিজাইনটা কিন্তু হ্যাভি চমৎকার হ্যাভি চমৎকার রিয়েলি মি এই প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর এবং খুব ভালো আপনারা যারা যারা ভাবছেন যে জমজম থ্রি পিসগুলো নেবেন তারা বলবো এত কম দামে এত ভালো জমজম পাওয়াটা পসিবল নয় পাকিস্তানি জমজম এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও দেখিয়ে আমরা যারা একটু লো বাজেটে নিবেন ভিডিও শুরুতে বলেছিলাম তাদের জন্য সেই কালেকশনগুলো আমরা অলরেডি দেখাবো এই হচ্ছে কামিজের সামনের সাইড এবং এই হচ্ছে কামিজের পিছনের সাইট পিছনের সাইড অনেক সুন্দর চমৎকার এই হচ্ছে কামিজের ম্যাচিং স্যালোয়ার হবে এই হচ্ছে কামিষ্টির কামিষ্টির কামিষ্টি অন্য দেখাই এই হচ্ছে কামিজটির অন্যার ডিজাইনটা দেখাই এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা এভরিওয়ান জমজম অলরেডি আমরা দেখানো শেষ করে ফেলেছি এখন আপনাদের গোল আহমেদ থ্রি পিস দেখাবো চারশো টাকা দামের মধ্যে দেখেন গোল আহমেদ থ্রি পিসের মধ্যেও কিন্তু জমজম সুইচ লেখা থাকবে আমরা মনোগ্রামটা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে জমজম সুইচ লেখা থাকবে তা এইটা কিন্তু নকল জমজম একেবারে অরিজিনাল খাটি নকল জমজম হচ্ছে এইটা চারশো আশি টাকা এই হচ্ছে চারশো আশি টাকা গোল আহমেদ এটার অ্যাকচুয়ালি নাম তবে এটা আমরা স্টিকার দিয়ে দিয়েছি দিয়ে দিয়েছি যে জমজম থ্রি পিস এই হচ্ছে কামিজের সালোয়ার এই হচ্ছে কামিদের ওন্নাটা দেখবো পাঁচ পাচার তামাজি অন্য হবে ওনাটা একটু খুলে দেখাই এই হচ্ছে কামিজের ওন্নাটা অন্যটা ওন্নাটা এব্রুয়ান এই যে ওন্নাটা দেখুন কত সুন্দর চমকর ডিজাইন হবে মাত্র চারশো আশি টাকায় কিন্তু একেবারে প্রিমিয়াম নর্মাল কোয়ালিটির যে থ্রি পিসগুলো রয়েছে সেইগুলো দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে আরেকটি ডিজাইন এই ডিজাইনটাও কিন্তু চারশো আশি টাকা মূল্যে এই কালেকশনটা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে ফ্রন্ট পার্ট আমরা কামিজটা দেখি এই হচ্ছে কামিজের ফ্রন্ট পার্টটা দেখুন কত সুন্দর চমক্কার ডিজাইনের ফ্রন্ট পার্টটা হবে দেখুন এই হচ্ছে পেস্ট কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাবেন এই হচ্ছে সালোয়ারের কাপড় হবে অনেক সুন্দর এই হচ্ছে কামিদের ওনার ডিজাইনটা দেখুন এই যে দেখুন ওনার ডিজাইনটা ভালো লাগলে এই ডিজাইনটা নিতে পারেন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে দেখুন এই হচ্ছে কামিদের ওনার ডিজাইন দেখুন এই ডিজাইনটা কিন্তু আপনি আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন একদম বাটার রেট চারশো টাকা চারশো টাকা চারশো টাকা মূল্যের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দেয় এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে চারশো আশি টাকা মূল্যে এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে অনেকটা স্ট্যান্ডার্ড একটি ডিজাইন আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন অনেক সুন্দর চমকার পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন হবে ওনার ডিজাইনটা দেখুন কতটা কোয়ালিটিফুল ডিজাইন হবে দেখেন কত সুন্দর কোয়ালিটিফুল ডিজাইন হবে তো ভালো ভালো ড্রেস কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন এই হচ্ছে কামিজের ওনার ডিজাইনটা এভ্রিও আমরা এরপরে আরও একটি ডিজাইন দেখাই এই ডিজাইনটা দেখুন চারশো আশি টাকার মধ্যে আরও একটি ডিজাইন চারশো আশি অলরেডি আমরা যারা যারা স্ক্রিনশট দিয়েছি তারা তো আলহামদুলিল্লাহ অর্ডার করার জন্য প্রস্তুতি নেওয়ার জন্যই নিয়েছি আর যারা এখনও নেননি তারা কিন্তু এখনই স্ক্রিনশট দিয়ে ফেলেন কারণ এই প্রোডাক্টে এই প্রাইসে পাওয়াটা অনেক কঠিন একটি ব্যাপার কঠিন একটি ব্যাপার হবে আর এই হচ্ছে ক্যামিস্টার অন্যটা দেখিয়ে দেই কত চমৎকার একটি ডিজাইনের ওড়না হবে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ওড়নাটা হবে উপরে থেকে নিচ পর্যন্ত দেখেন কত সুন্দর চমৎকার এবং খুবই ফ্যাশনেবল কালেকশনগুলো হবে কিন্তু এইগুলো আর এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন চারশো আশির মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পাচ্ছেন এই হচ্ছে কামিদের সামনের ডিজাইন খুবই আনকমন একদম স্টাইলিশটা দেখেন হেভবি জুস হেভবি জুলস একটু ডিজাইন দেখ এই হচ্ছে কি কফি কালারের মধ্যে ডিজাইনটা দেখালাম এরপর দেখাই কি পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইনের পিছনের সাইড হবে কন্ট্রাস্ট সেলর হবে আর ভাইবেন না যে হলুদ কেন হলো হলুদ সামনে ফুলের জন্য হয়েছে তো এই হচ্ছে ওনাটা দেখি ওনাটা দেখি আপনারা মন্তব্য করবেন এই হচ্ছে কামিজের উননার ওনার ডিজাইনটা কারণ এটা বেশিরভাগ কফি ডিজাইন তো তো এটা কন্ট্রাস্ট রয়েছে সামনে অনেক হলুদ রয়েছে সেই জন্য এরপরে চারশো আশির মধ্যে আরেকটি ডিজাইন দেখাই এই হচ্ছে চারশো আশির মধ্যে একটা ডিজাইন এই হচ্ছে কামিজের সামনে সাইড হবে অনেক সুন্দর চমক্কার একটি ডিজাইন হবে অফকোর এই হচ্ছে ডিজাইনটা এই ডিজাইনটা হেভি সুন্দর চমক্কার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটার অফ হোয়াইটের মধ্যে রানি মাস্টার কপির মধ্যে খুবই আনকমন একটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজে পিছনের সাইডটা পিছনের সাইডটা হেভি সুন্দর আর এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে পাবেন একেবারে রিজনেবল প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু থ্রি পিসটা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এই হচ্ছে কামিজের উনাটা ওনাটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে তো অবশ্যই ফোরকান থেকে অর্ডার করে নেবেন এখন দেখাবো বাটিকের মধ্যে বলেছি না আজকের এক ভিডিওতে যথেষ্ট পরিমাণে থাকবে বাটিকের মধ্যে যারা পাঁচশো টাকা রেটে বাটিক নিতে চান তারাই কিন্তু এই কালেকশনগুলো করে নিতে পারেন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় এই হচ্ছে হাতার কাপড় এই হচ্ছে হাতার কাপড়টা এই সুন্দর এই হচ্ছে উন্নাটা উনারটা দেখেন পার্সেল করা পাঁচ হাতের প্রায় একেবারে কন্টাসের মধ্যে খুব সুন্দর ডিজাইনের উনাটা হবে মাত্র প্রাইস নিচ্ছি আমরা পাঁচশো টাকা পাঁচশো টাকায় কিন্তু আপনি এই থ্রি পিসগুলো আমার কাছ থেকে পাইকারিতে পারছেন এগুলো প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে চারটা করে কালার রয়েছে ডিজাইনগুলো যা দেখাচ্ছি চারটা করে কালার হবে এই হচ্ছে কামিস্টের দেখুন এই হচ্ছে কামিস্টের এটা স্যালোয়ারের কাপড় হবে এই হচ্ছে হাতার কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে কত সুন্দর ডিজাইনগুলো দেখেছেন কত সুন্দর এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটা ডিজাইন হবে এই হচ্ছে দেখুন এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হাতার কাপড় অন্যার কাপড় খুবই চমৎকার ডিজাইন হবে এভ্রুয়ান ঝটপট করে কিছু ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনারা এখান থেকে চয়েস করে নেবেন এই হচ্ছে ডিজাইনটা দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজটি দেখুন এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হাতার কাপড় এই হচ্ছে কামিজের অন্যার কাপড় খুবই চমৎকার ডিজাইন হবে পাঁচটা করে কালার পাবেন মাস্ট বি পাঁচটা করে কালার পাবেন এই হচ্ছে একটি ডিজাইন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে স্যালোয়ার ওনা হাতা একসাথে দেখিয়ে দিচ্ছি স্যালোয়ার ওনা হাতার কাপড় একসাথে দেখিয়ে দিচ্ছি এরপর দেখাবো আরও একটি সুন্দর ডিজাইন এই ডিজাইনটা একটু দেখুন যে কত সুন্দর একটু ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন আর এই সামনে পিছনে যেহেতু সেম একই রকমে দেখাচ্ছে এই হচ্ছে কামিজটি আর এই হচ্ছে দেখুন কত সুন্দর চমৎকার এই হচ্ছে সালোয়ারের কাপড় হাতার কাপড় অন্যার কাপড় এভরিওয়ান আমরা দেখাচ্ছি ফোরকান ফেব্রিক্সের থেকে বেস্ট কোয়ালিটির থ্রি পিস এবং নর্মাল মিডিয়াম সব প্রকারের থ্রি পিস কিন্তু আমরা আজকের ভিডিওতে সব আপনার জন্য মেক করছি অবশ্যই এখান থেকে বেস্ট কোয়ালিটিটা আপনার সব রয়েছে এখান থেকে আপনার চয়েসটা শুধু আপনার আপনার চয়েস মতো আপনি করে নেবেন এখন আপনাদের মাঝে দেখাবো আমি এই ধরনের কিছু থ্রি পিসের কালেকশন দেখুন এই কালেকশানগুলো হচ্ছে পাকিস্তানের ভিআইপিটা এটা বৈশিষ্ট্যটা আমি দেখিয়ে দিই এই হচ্ছে কামিজ দেখুন এই হচ্ছে কামিজটা এটা কিন্তু পাকিস্তানি ভিআইপি লোন ঠিক আছে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি খুব সফট কাপড়ের হবে এই হচ্ছে কামিজের সামনে ডিজাইন আর এই হচ্ছে কামিজটা পিছনের ডিজাইন পিছনের ডিজাইনটা হেভি চমৎকার আর এই কাপড়টা যেই যেরকম বলবো সেটা হচ্ছে এই কাপড়ে জামার যেই কাপড় দিয়ে তৈরি করা হয়েছে এই জামাটা ঠিক সেই কাপড় দিয়ে স্যালোয়ারটা তৈরি করা হয়েছে সেম হবে এই হচ্ছে স্যালোয়ারে প্রিন্ট করা হবে এই হচ্ছে পায়ের ডিজাইনটা দেখেন এটা পায়ে প্রিন্ট হবে পুরা জল সাব প্রিন্ট হবে আর এই প্রাইসগুলো নয়শো নব্বই করে আমরা নিচ্ছি মাত্র ৯90 করে প্রতিটা থ্রি পিসের প্রাইস আমরা আপনাদের দিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটা অন্যটা দেখুন কত সুন্দর পাঁচ হাত নামাজি জন্য হবে কত সুন্দর পাঁচ হাত নামাজি উন্নয়ন হবে যারা একটু হাই বাজেটের প্রোডাক্ট নিতে চান তারা এইগুলো অবশ্যই কনফার্ম করতে পারেন আসলে প্রোডাক্টগুলি খুবই ভালো এরপর দেখাবো এই ডিজাইনটা দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে ভালো লাগলে এই ডিজাইনটাও নিতে পারেন এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে খুবই আনকমন একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে খুব চমৎকার আমরা কামিজটা স্যালোয়ারটা একটু ভাঁজটা খুলে দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের সালোয়ারে ভাঁজটা একটু খুলে দেখিয়ে দিচ্ছি দেখুন হেভি সুন্দর চমৎকার ডিজাইনের ভাঁজটা খুলে দেখে এই হচ্ছে স্যালোয়ারের কাপড় হবে মোস্ট পপুলার ডিজাইন পপুলার আইটেম ঠিক আছে এগুলা হচ্ছে ভিআইপি পাকিস্তানি নয়শো নব্বই টাকা দামে কিন্তু এই কালেকশনগুলো নয়শো নব্বই টাকা দাম এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর চমৎকার ডিজাইন হবে কত সুন্দর আনকমন অন্য হবে ভালো কোয়ালিটির থ্রি পিস হবে এরপর দেখাবো এই ডিজাইনটা এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন খুবই আনকমন খুবই ভালো কোয়ালিটি থ্রি পিস হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা অনেক সুন্দর এই এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় একদম পপুলার আইটেমগুলো কিন্তু আপনাদের আজকে চয়েস করে দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজের পপুলার আইটেমগুলো এই হচ্ছে কামিজটা সালোয়ারে পায়ের সাইড হবে এই হচ্ছে কামিজটার অন্যটা একটু দেখাই কত সুন্দর চমৎকার একটি ডিজাইনের উন্যা হবে এই হচ্ছে কামিজের উন্যাটা হবে দেখুন কত সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এভ্রান যদি আপনাদের এই সব ডিজাইনগুলো পছন্দ হয় পছন্দ হয়ে থাকে মনের মতো তাহলে কিন্তু অবশ্যই স্ক্রিন শট দিয়ে অর্ডার করে নিতে পারেন এরপর দেখো অরেঞ্জ কালারের একটি ডিজাইন দেখাই অরেঞ্জ কালারের এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটাও নিতে পারেন এটাও স্যালোয়ারে প্রিন্ট করা হবে স্যালোয়ার প্রিন্টটা আমরা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে স্যালোয়ারে প্রিন্ট করা হবে আমরা এই হচ্ছে কামিজটি কামিজটা আমরা দেখিয়ে দিই এই হচ্ছে কামিজটি বেস্ট কোয়ালিটির থ্রি পিসের কামিজগুলো পেয়ে যাবেন বেস্ট কোয়ালিটি এই হচ্ছে কামিজটের স্যালোয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের ওনার ডিজাইন করা হবে ওনার ডিজাইনটা হেভি চমৎকার বড় সাইজের একটু টোনা দেখুন হেববি সুন্দর চমৎকার বড় সাইজের একটু হবে এই যে দেখুন কত সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছেন কত সুন্দর ডিজাইনটা কিন্তু পেয়ে যাচ্ছেন এরপর দেখাই আরও একটি ডিজাইন দেখুন এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটি ডিজাইন হবে যারা ব্যবসা করবেন ভাবতেছেন চিন্তা করতেছেন তাদের বলবো এই কালেকশনগুলো নিয়ে শুরু করেন এই কালেকশনগুলো অনেক ভালো দেখেন যেমন দাম তেমনই মালের কোয়ালিটি ঠিক আছে আর এগুলো কিন্তু ওই যে যারা একশো পাঁচশো টাকা থ্রি পিস যেই সমস্ত কাস্টমাররা নেন বা কখনও দামি মাল কিনেন না তারা কিন্তু এই সমস্ত জিনিসের মান বুঝবেন না এইগুলো কেমন ধরনের মাল যারা প্রিমিয়াম কোয়ালিটি যারা ঢাকার মধ্যে আসেন বা জেলা সদরে সদরের উপজেলা ছাড়া একদম সদর লেভেলে যারা আছেন তারা কিন্তু এই সমস্ত প্রোডাক্টটা বেশ ভালো বুঝবেন যে এইগুলো কোয়ালিটি মাল ঠিক আছে আর এই হচ্ছে কামিজের অন্যটা ওনা দেখালাম সালোয়ার দেখালাম সব কিন্তু আমরা দেখিয়ে দিচ্ছি এই হচ্ছে কামিজটির অন্যটা এভরি আমরা ফোরকান ফেব্রিক্সের থেকে আরও একটি সুন্দর একটি ডিজাইন দেখায় এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে এই হচ্ছে অনেক সুন্দর একটি ডিজাইন হবে কামিদের সামনের ফ্রন্ট সাইডটা হবে অনেক আনকমন কমন একটি ডিজাইন এই হচ্ছে কামিদের সামনের ফ্রন্ট পার্ট হবে আর এই হচ্ছে কামিজের পিছনের পার্টটা হবে পিছনের পার্টটা দেখুন অনেক চমৎকার একটি পিছনের পার্ট হবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখাই এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি একদম প্রিমিয়াম কোয়ালিটি ভাই প্রত্যেকটা প্রোডাক্ট নয়শো নব্বই টাকা করে নিচ্ছি কাপড় আশি আশি কাপড়ের মধ্যে সবচেয়েতে নরম মোলাম সফট কাপড়ের মধ্যে কিন্তু এই কালেকশানগুলো আমরা দিয়ে দিচ্ছে এই হচ্ছে কামিজটা দেখুন ওনারটা দেখুন কত সুন্দর লাক্সারি প্রোডাক্টগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদের তো আশা করি এখান থেকে আপনারা অবশ্যই পছন্দ করে নেবেন যাই হোক এখন আবারও কম দামের মধ্যে পাঁচশো দশ টাকার মধ্যে কিন্তু কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি পাঁচশো টাকা করে প্রতি পিস রাখবো পাঁচশো দশ টাকা প্রাইস যারা দশ পিস নেবেন তাদের জন্য দশ টাকা করে ডিসকাউন্ট থাকবে এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইন হবে ওনার ডিজাইনটা আমরা দেখিয়ে দিই এই হচ্ছে কামিজের অন্যার ডিজাইনটা দেখুন কত সুন্দর ডিজাইন হবে ওনার ডিজাইনটা কত সুন্দর টাইপের ডিজাইন হবে মাত্র পাঁচশো টাকা করে আসকিন প্রাইস পাঁচশো টাকা করে কিন্তু আপনারা এই সিপিসগুলো পেয়ে যাবেন এরপর এই ডিজাইনটা দেখুন কত সুন্দর আরও একটি ডিজাইন হবে এই ডিজাইনটাও অনেক সুন্দর একটি ডিজাইন হবে এই হচ্ছে কামিজের সামনের সাইড হবে আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে পিছনের সাইডটা দেখুন কত সুন্দর চমৎকার একটি পিছনের সাইড হবে এই হচ্ছে কামিজের সালওয়ারে কাপড় হবে এই হচ্ছে কামিজের উনার ডিজাইন হবে উনার ডিজাইনটা দেখুন কত চমৎকারী টুননার ডিজাইন হবে দেখুন কত সুন্দর চমৎকারী টুননার ডিজাইন হবে মাত্র পাঁচশো টাকা দামে কিন্তু এই থ্রি পিস গুলো আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন এরপর দেখাবো এই ডিজাইনটি এই ডিজাইনটি দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে দেখুন এই ডিজাইনটার কালারটা দেখুন কত চমৎকার কোয়ালিটি একটি কালার আর কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আজকে ভিডিওতে আমি দেখিয়ে দিলাম এই হচ্ছে কামিজের পিছনের সাইট এই হচ্ছে কামিজের স্যালারোনা এরকম অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে রয়েছে এই হচ্ছে কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর টাইপের কালার তো যেগুলো ভালো লাগবে স্ক্রিন শট দিয়ে অর্ডার করবেন যদি এটা ভালো লাগে স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন খুব সুন্দর এটাও যদি ভালো লাগে স্ক্রিন দিয়ে অর্ডার করতে পারেন এই হচ্ছে স্ক্রিন শর্ট দিয়ে অর্ডার করতে পারেন খুবই আনকমন ডিজাইন হবে আর এই হচ্ছে কামিজটা আরেকটি সুন্দর একটি কামিজ হবে খুবই আনকমন একটি কাপড়ের মধ্যে এরপর আরেকটি ডিজাইন দেখবো এই ডিজাইনটা অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে ভালো লাগলে অর্ডার করতে পারেন এই হচ্ছে আর একটি ডিজাইন এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন তাজকে ভিডিওতে যে কালেকশনগুলো না বিশেষ করে যে জমজমের ডিজাইনগুলো গতকালকে ভিডিওটি সেরেছে আজকে স্টক খালি হয়ে যাচ্ছে যা আর জমজমের ভিডিওটি আমি শুরুতেই রেখেছি অবশ্যই স্ক্রিন শর্ট নেবেন বা সরাসরি আসবেন তো আজকে এখানে বিদায় নিই আল্লাহ হাফেজ